এবছরের মে মাস থেকে যে ট্রানজিটগুলো শুরু হচ্ছে সেটা আমি বলবো স্বর্ণযুগ, কারণ বৃশ্চিক রাশি ন্যাচারালি এত ভালো সুবর্ণ সুযোগ আসে না, তাদের লাইফ ভালো নয়, একদমই ভালো নয়। সুখ শান্তি আনন্দ ঐশ্বর্য কিছুই এরা যেন পায় না, বিশেষ করে রিলেশনশিপ থেকে। হুম দাম্পত্য জীবন এবং সন্তানগত বিষয়, প্রেম, এই বিষয়গুলো বৃশ্চিক রাশির জীবনে খুব খারাপ এবং তার বৈজ্ঞানিক ব্যাখ্যা আমি কিন্তু দিয়েছি। হ্যাঁ, এই এন্ড স্ক্রিনে আমি এই ভিডিওর শেষে এন্ড স্ক্রিনে আমি সেই ভিডিওটি দেখিয়ে দেবো যে কেন তারা এত কষ্ট পায়। হুম বিষয়টা ট্রানজিট নিয়ে বলি। ট্রানজিটের দেখা যাচ্ছে চতুর্থ ঘরে শনি অবস্থান করছে তার নিজের স্বক্ষেত্রে, পজিটিভ একটা রাশির ঘর, শনি নিজের ঘর, সেটা হচ্ছে কুম্ভ রাশির ঘর। রাহু অবস্থান করছে পঞ্চম নম্বর ঘরে, হুম বৃহস্পতির ঘরে। বৃহস্পতি আপাতত ষষ্ঠ নম্বরে অবস্থান করছে বৃশ্চিক রাশির সাপেক্ষে, কিন্তু সেটা মে মাস থেকে আপনার চলে যাচ্ছে, সেটা হচ্ছে সপ্তম ঘরে। এইটাই সব থেকে গোল্ডেন টাইমকে আপনাদের এনে দেবে। হুম ব্যাখ্যা বিচারটা ভালো করে শুনুন বিষয়টা কি। আর কেতু অবস্থান করবে আপনার, মানে অলরেডি শুরু হয়ে গেছে, সেটা হচ্ছে একাদশ একাদশ স্থানে কেতু কিন্তু আপনাদের সাকসেসের জায়গাটাকে দেখবে, খুব ভালো করে বুঝবেন কেন। এখানে প্রথমে যদি আমি দেখি শনির সাপেক্ষে, মানে মঙ্গলের সাপেক্ষে শনি কিন্তু শত্রু নয়। শনির সাপেক্ষে মঙ্গল যদি ধরা হয় তাহলে শত্রু, এখানে কিন্তু সম। খুব ভালো করে লিঙ্কগুলো বুঝতে হবে। রাহুর সঙ্গে মঙ্গলের অবশ্যই সম্পর্কটা ভালো নয়, হুম কিন্তু রাহু যে ঘরে বসে আছে সেটা বৃহস্পতির ঘর, যেহেতু বৃহস্পতি সপ্তম ঘরে গিয়ে আপনাকে শুভফল প্রদান করবে, তাই অতটা কুপ্রভাব পাবেন না। একই সঙ্গে বৃহস্পতি আপনাকে সমস্ত সুখ শান্তি আনন্দ ঐশ্বর্য বয়ে নিয়ে আসবে, আপনাকে সমস্ত কিছুই দেবে। সেটা যেহেতু সপ্তম ঘরে বৃহস্পতি খুব ভালো ফল দেয় এবং মঙ্গলের সঙ্গে অর্থাৎ আপনাদের রাশির যে অধিপতি তার সঙ্গে বৃহস্পতির সম্পর্ক ভালো, ক্লিয়ার? এবং কেতু বসছে বুধের ঘরে, অর্থাৎ কন্যা রাশির ঘরে, সেখানে আপনাদের সপক্ষে কেতু কিন্তু অবশ্যই শুভ ফল দেবে। তাহলে একমাত্র একটু কুপ্রভাব দিতে পারে সেটা হলো রাহু, সেটা পঞ্চম নম্বর ঘর। পঞ্চম নম্বর ঘর মূলত সন্তান, বিশেষ করে ডেলিভারির ক্ষেত্রে একটু প্রবলেম এনে দেয় কিন্তু, হ্যাঁ, রাহু যদি পঞ্চমে অবস্থান করে সেক্ষেত্রে। আর যেটা করে সেটা হচ্ছে প্রেমে একটু সম্পর্ক, একটু দ্বন্দ্ব এইগুলো রাখে আর কি, ঠিক আছে। তো যদি একটু সঠিক গাইড করে চলা যায় তাহলে এই জায়গাটা কিন্তু ডেফিনেটলি কাটিয়ে ওঠা যায়, ঠিক আছে, এমন কিছুই না। সার্বিক যদি ট্রানজিট দেখা যায় তাহলে বলবো শিক্ষা, চাকরি, ব্যবসা, যে যে মেজর দিকগুলো সাফল্যের উচ্চতম শিখরে পৌঁছানোর একটা মেন জায়গা মে মাস থেকে শুরু হচ্ছে। দেখুন, কেতু যে অবস্থানটা করছিল হুম এবং রাহু যে অবস্থানটা করছিল, মানে কি ধরুন বৃহস্পতি ষষ্ঠ নম্বর অবস্থান মানে কি গুরু, তো অর্থাৎ আপনার গুরুজন, মাথা মানে মাতা পিতার ক্ষেত্রে যদি বলি, গুরু যদি বলি, তাদের শরীর কিন্তু প্রচণ্ড আপনি খারাপ দেখেছেন বা অনেকে হারাতেও দেখেছেন হুম এই বৃহস্পতির জন্য কিন্তু, যেটা মে মাস পর্যন্ত চলছে, এখনও কিন্তু সময়টা চলছে, এক্সটেন্ড করছে, যেটা মোটামুটি মে মাস পর এই জিনিসটা কেটে যাবে। এটা একটা ভালো জিনিস যেটা আসছে। শরীর অনেকের পেটের প্রবলেম নিয়ে ভুগেছে বা নিম্নাঙ্গের প্রবলেম নিয়ে ভুগেছে বৃহস্পতি ষষ্ঠ নম্বর অবস্থানের জন্য, অতএব এইটা কেটে যাবে মানে বুঝতেই পারছেন, খুব ভালো একটা বিষয়। একই সঙ্গে কেতু সে একাদশ যেটা অবস্থান করা মানে কিন্তু আপনার সার্বিকভাবে সাফল্য এনে দিচ্ছে, তার মানে আপনার বিশেষ করে পড়াশোনা, যারা এডুকেশন রয়েছেন তাদের পড়াশোনা সাকসেস, তারপরে চাকরি, যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা রয়েছেন চাকরি প্রার্থী, ব্যবসা যেহেতু সপ্তম ঘরকে লিঙ্ক করছে, ভালো একজন পার্টনার পাওয়া, বিশ্বাস করুন খুব ভালো একজন পার্টনার মিলবে অন্ততপক্ষে বৃহস্পতি যখন মে মাস, মানে আমি বলতে চাইছি এটাই, আমি যা প্রেডিকশন করছি চব্বিশে সেটা কিন্তু মে মাস থেকে শুরু হচ্ছে মূলত, হুম তার আগে কিন্তু আপনারা যেভাবে চলে আসছে সেভাবেই ভালো করে বুঝবেন। সার্বিক বিষয় আমি বেশি আর বড় করতে চাইছি না, শুধু এটাই বলবো যে শুধু আপনার মেজর যে প্ল্যানেটগুলো রয়েছে আপনার লগ্ন ছক হিসাবে, যেটা বৃহস্পতি ট্রানজিটগতভাবে শুভফল দিতে আসছে মে মাস থেকে, বৃহস্পতিকে ঠিক রাখতে হবে, মানে তার কুপ্রভাব যেন না পড়ে। আমি রেমেডি বলে দিচ্ছি, যদি কাউকে নাও দেখান আপনাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা প্রতিকার পেয়ে যাবেন, আমি বলে দিচ্ছি। আর কেতুকে ঠিক রাখতে হবে, মানে কেতুর শুভফলটা পেতে হবে, যদিও কেতু শুভফল আপনাদের দেবে, হুম আপনার লগ্ন ছকে যেন শুভফল দিতে পারে। কারণ দেখুন লগ্ন অনুযায়ী কিন্তু প্ল্যানেটগুলো অবস্থানগত বৈশিষ্ট্য আলাদা থাকে, হুম শুভ অশুভ থাকে, সেটা যদি অত্যন্ত শুভ থাকে তাহলে এই ট্রানজিটে শুভফলটা কিন্তু সম্পূর্ণভাবে পাওয়া যায়। ক্লিয়ার? অতএব সঠিক যদি প্রেডিকশন করিয়ে সঠিক গাইড মেনে চলেন অত্যধিক শুভফল পাওয়া যাবে। যদি সেটা নাও করেন, আমি যে প্রতিকার বলছি সেটা যদি মেনটেন করে চলেন তাও কিন্তু শুভফল পাবেন। তবে আমি বলবো যে এত বড় সুবর্ণ সুযোগ বৃশ্চিক রাশির জীবনে কপালে আসে না, কারণ তাদের লাইফটা খুবই খারাপ, বিশেষ করে পার্টনার, বিবাহ জীবন এবং সন্তানগত বিষয়গুলো খুব খুব খারাপ দেখা যায়, ঠিক আছে? তো এই সুযোগটা মিস খবরদার করবেন না, সঠিক গাইড মেনে চলবেন। প্রথমত প্রতিকারের ক্ষেত্রে বলবো কেতুকে ঠিক জায়গায়, যেহেতু একাদশে সাকসেসের জায়গায় কেতু বসে থাকছে, কুকুরকে হুম এই যে চার পেয়ে কুকুরের কথা বলছি, খাওয়াবেন এদেরকে, এদের সেবা করুন, কেতু অত্যন্ত শুভফল পেতে দেবে। বৃহস্পতি শুভফল পেতে হলুদ মাখবেন এবং হলুদ খাবেন, কাঁচা হলুদ কিন্তু, হুম এবং শনি বসে আছে চতুর্থ নম্বর ঘরে, শনির ঢাইয়া চলছে কিন্তু, হুম তার জন্য শনির ঢাইয়ারে যত দিন যাবে তত আস্তে আস্তে কাটতে থাকবে, তত শুভফল পেতে থাকবেন। মানে এতটাই জর্জরিত হয়ে গেছিল বৃশ্চিক রাশি, মানে এতটা খারাপ পজিশন দেখা যায় না বলতে গেলে। হ্যাঁ, অনেকে দেখুন, অনেকে এর আগের বছর যে ট্রানজিটটা ছিল বিশেষ কিছু কিছু দিক ভালো ছিল, হুম যেগুলো কিন্তু সঠিক গাইড মেনে যারা চলেছিলেন তারা অত্যন্ত ভালো ফল পেয়েছেন বা পাবেন, এগিয়ে যাবেন। এবার দেখা যাচ্ছে যে বৃহস্পতির জন্য অনেকে খারাপ ফল পেয়েছেন, ঠিক আছে, কেতুর জন্য অনেকে খারাপ ফল পেয়েছেন, হুম কেতু এবং বৃহস্পতির জন্য অত্যন্ত খারাপ ফল গেছে এবং একই সঙ্গে শনি ঢাইয়ার জন্য খারাপ ফল পেয়েছেন। এই তিনটের জন্য খারাপ ফল এ যাবৎ পেয়ে এসেছেন। মে মাস থেকে কিন্তু এই খারাপ ফলগুলো আপনি কাটিয়ে উঠতে পারবেন। হুম যদিও বৃহস্পতির ক্ষেত্রে যাদের যাদের এই তিনটে জায়গা ঠিক ছিল তারা কিন্তু শুভ ফলগুলো পেয়েছেন। যাদের প্ল্যানেটে মানে যাদের লগ্ন ছকে ঠিক ছিল বৃহস্পতি, হ্যাঁ কেতু, তারপরে হচ্ছে শনি, যাদের লগ্ন ছকে ঠিক ছিল তারা কিন্তু অত্যন্ত শুভফল পেয়েছেন, পায়নি তা কিন্তু না। তেইশে ভালো ফল গেছে বৃশ্চিকের ওপর দিয়ে, চব্বিশে এর থেকে শতগুণ ভালো ফল পাওয়ার একটা জায়গা কিন্তু তৈরি হয়েছে। তাই এই সুযোগটা মিস করবেন না। শনির ক্ষেত্রে আমি বলবো যে দেখুন, শনি, বৃহস্পতি এবং মঙ্গলবার, যেহেতু আপনার প্ল্যানেটের মূল ইয়েই হচ্ছে অধিপতি হচ্ছে মঙ্গল, মঙ্গল, শনি এবং বৃহস্পতি নিরামিষ খাবেন এবং হলুদ, কাঁচা হলুদ খাবেন এবং মাখবেন, খালি পেটে কাঁচা হলুদ খাওয়া যেতে পারে এক কুচি করে। হ্যাঁ, আর একটা কাজ হচ্ছে কুকুরকে বিস্কুট খাওয়ানো। বিস্কুট বলে নয়, সরি আমি ভুল বলছি, কুকুরকে সেবা করুন সমগ্র সামগ্রিকভাবে, সমস্ত রকম খাবার দিয়ে, তাদের যে খাদ্য খাবার লাগে বা তাদের যদি কোথাও কেটে গেল কিছু হলো, তাদের ওপর যা সেবামূলক যেটুকু কাজ করা যায় করতে পারেন। এবং প্রাণায়াম আর জপ তো আমি সবার ক্ষেত্রেই বলি, আপনার লগ্ন ছক অনুযায়ী করতে পারেন, বা প্রাণায়াম তো এমনি যম নিয়ম আসন প্রাণায়াম প্রত্যয় ধারণা ধ্যান সমাধি প্রাণায়াম অত্যন্ত শুভ ফল দেয় আমাদের। সকলে প্রাণায়াম করুন এবং আপনার যে ইষ্ট দেবতার ক্ষেত্রে জপ আপনার ভালো লাগে সেটা করতে থাকুন। সুবর্ণ সুযোগ কিন্তু বারবার আসে না। এই সময় মে মাস থেকে আপনাদের শুরু হতে চলেছে। শুধু কয়েকটা বিশেষ দিক একটু উনিশ বিশ আছে, যদি পারেন সঠিক গাইড মেনে চলবেন, আর না পারলে আমি যে রেমেডিগুলো বললাম সেগুলো করবেন, অত্যন্ত শুভফল পাবেন, ভালো থাকবেন। নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।